শোন না, তুই প্রেম করে বিয়ে করছিস? আরে প্রেম করে বিয়ে করছিস, আমাকে আবার বলবি তো, একবার তো পরামর্শ নিবি রে ভাই। হ্যাঁ, আরে প্রেম করে বিয়ে করে আমার জীবনটা তো পুরো ঝালাফালা হয়ে গেল। হ্যাঁ, একবার তো আমার কাছে পরামর্শ নিবি তুই। ঠিক আছে, শোন না, তোকে কিছু আমি টিপস দিচ্ছি, বুঝেছিস? শোন না, বউকে একদম মাথায় তুলবি না, বুঝেছিস? মেয়ে মানুষ তো, যদি একবার মাথায় তুলেছিস তাহলে তোর মাথা নিয়ে না ফুটবল খেলবে, বুঝতে পারলি? শোন না, মাঝে মাঝে দেখবি মুখটা হাঁড়ির মতো করে আছে, তখন কিন্তু আবার তেল দিতে যাস না। একবার যদি তেল দিয়েছিস না, তাহলে সারা জীবন তোকে তেল দিয়ে দিয়ে যেতে হবে। না, সব থেকে গুরুত্বপূর্ণ কথা কি জানিস? ও তোকে বলবে যে আমি তোমার বন্ধুর মতো, ঠিক আছে, তুমি আমাকে সব কিছু শেয়ার করতে পারো। তুই কিন্তু ভুল করেও কখনো সব কিছু শেয়ার করবি না। যদি একবার যদি মানে কোনো গোপন কথা যদি বলেছিস, সেই কথাটা নিয়ে ও সারা জীবন তোকে খোঁটা দেবে। আরে আমার জীবন তো পুরো নিম পাতার মতো তেতো।
কথা বলো না, তুমি কথা বলা বন্ধ করলে কেন?
কথা তো বলছি।
কি বলছো তুমি? তোমার মাথা নিয়ে আমি ফুটবল খেলি? তোমার জীবনটা আমি ঝালাপালা করে দিয়েছি, আর তোমার জীবনটা আমি নিম পাতা। দাঁড়াও, দরজাটা বন্ধ করি, দাঁড়াও দাঁড়াও, দরজা বন্ধ করি।
না, দরজা বন্ধ করো না, তুমি দরজা বন্ধ করো না।
দরজা বন্ধ করতে হবে, ছাড়ো
না না না, তুমি দরজা বন্ধ করো না, তুমি তো মা চণ্ডী, তুমি দরজা বন্ধ করো না, তুমি তো মা চণ্ডী, এটা তো মা লক্ষ্মী হয়।
ছাড়ো আগে দরজা।